একটা নর্মাল একটা ব্যাপার বলছিলাম, আপা দেখি সোশ্যাল মিডিয়াতে এসে আমাকে গালাগালি করতেছে, সতীনের ঘরে সতীন। এক্সকিউজ মি, তোমার ওই জামাইয়ের তোমার সতীন হওয়ার মতো ইন্টারেস্টই আমার নাই। আরেকটা কথা, কত পরিমাণে থার্ডক্লাস হইলে, মানে কত পরিমাণে মানে কিরকম টাইপের মেয়ে হইলে, আমি জাস্ট ওকে সিম্পল একটা কথা বলছি, ওকে ফাইন, অ্যাজ এ তুমি যদি আমার বড় হয়ে থাকো, তোমার জিনিসটা যদি খারাপ লাগে তুমি আমাকে সিম্পলি বলতে পারো। বাট সে আমার মা বাপ তুলে গালিগালাজ করছে, আমার ফ্যামিলি মেম্বার নিয়ে গালিগালাজ করছে, আমার পাস্ট নিয়ে গালিগালাজ করছে, ইভেন মানে যাতা ভাষায় গালাগালি করছে সোশ্যাল মিডিয়াতে এসে।
এই আপুটা তিশাকে ছোট্ট একটা কথা বলেছিল, আর তিশা সোশ্যাল মিডিয়ায় এসে ক্যামেরার সামনে বসে এই আপুটাকে নাকি অকুত্যভাবে গালাগালি করেছে। শুধু তাকেই গালাগালি করেনি, তার মা বাপ তুলে, তার ফ্যামিলির লোকজনকে তুলে নাকি অকুত্যভাবে গালাগালি করেছে। এখন এই আপুটা বলছে, তুমি তো আমাকে ভালোভাবেও বলতে পারতে, এভাবে সোশ্যাল মিডিয়ায় এভাবে আমাকে ঝগড়া করার তো কোনো দরকারই ছিল না। আমি বয়সে তোমার চেয়ে অনেক ছোট হব, তাও তুমি আমাকে সতীনের ঘরে সতীন বলেছ। তোমার সতীন হওয়ার বিন্দু মাত্র ইচ্ছা নেই আমার। তিশার স্বামী আহাদকে দেখে এই আপুটার ওয়াক করে বমি আসতেছে। তাছাড়া এই আপুটা তিশাকে তো থার্ড ক্লাসই বলে গেল। সামান্য একটা বিষয়ের জন্য এত কিছু হওয়ার তো দরকার ছিল না। তিশা পুরো তাকে বুঝিয়ে বলা উচিত ছিল, ক্যামেরার সামনে এসে সোশ্যাল মিডিয়ায় না বললেও পারতো। আর আপু, তিশা আপু যেহেতু আপনার চেয়ে বড়, সেহেতু আপনি তিশা আপুকে থার্ড ক্লাস কেন বলতে গেলেন? এক্ষেত্রে দুজনেরই ভুল হয়েছে, কেউ কাউকে এভাবে বলাটা একদমই উচিত হয়নি। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু comment করবেন। আর আসলে এখানে দোষটা কার, তিশা আপুর দোষ নাকি ও নতুন ওই আপুটার দোষ? তো বন্ধুরা যাচাই বাছাই করে ভিডিওটি দেখে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে যে আসলে এখানে দোষটা কার ছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।